عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدقت يا رب العالمين. গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র গঠনে উলামা একরামের করণীয় শীর্ষক সেমিনার ও শহীদদের জন্য দোয়া মাহফিল জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ঢাকা জেলা উত্তর উদ্যোগে আয়োজিত আজকের এই সেমিনারের সভাপতি, অতিথিবৃন্দ এবং সর্বস্তর উলামা খোতাবা, জাতির শ্রেষ্ঠ সন্তান আমার ভাইয়েরা, আপনারা জানেন যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, এদের বিষয় ছিল কোটা পদ্ধতি বাতিল, যেখানে 56% শতকরা 56 ভাগ কোটা পদ্ধতি সংরক্ষিত ছিল। এরা শতকরা 56 ভাগ বঞ্চিত, এই জন্য বঞ্চনার দায় থেকে মুক্তি পাওয়ার জন্যে কোটা পদ্ধতি বাতিল বা সংস্কারের দাবি জানিয়েছিলেন। তারা তো মাত্র শতকরা 56 ভাগ বঞ্চিত, আর আমরা কওমি মাদ্রাসার ওলামা একরাম 100 ভাগের 100 ভাগ বঞ্চিত। এরপরেও আমরা, আমাদের ওখানে তো কোনো লেনা দেনা ছিল না, সরকারি কোনো চাকরিতে আমরা নাই। আমাদের ওলামা একরাম তৃণমূল পর্যায়ে জাতি গঠনের সত্যিকার ভূমিকা পালন করে থাকেন। তারপরে আমাদের ওলামা একরাম সেখানে ভূমিকা রেখেছেন। আপনারা জেনেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা এ পর্যন্ত জাতীয়ভাবে দুইটা বক্তব্য দিয়েছেন। আমি আমার জীবনে কোনো ব্যক্তির এই ভাষণ বাংলাদেশে যেটা প্রচারিত হয় শুনি নাই, কিন্তু ডক্টর ইউনূস সাহেবের দুইটা বক্তব্যই আমি শুনেছি, মিন ও আন পুরোপুরি। কিন্তু শেষের বক্তব্যে আমি একটু হোঁচট খেয়েছি। উনি বন্যার্তদের পাশে যারা দাঁড়িয়েছেন তাদের নাম বলতে গিয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বিভিন্ন দলের নাম বলেছেন। কওমি মাদ্রাসার সূর্য সন্তান এবং ইসলামী দলের অবদানকে বেমালুম চেপে গিয়েছেন অথবা জবানের মধ্যে তালা লেগে গিয়েছিল, শয়তান ভুলাই দিয়েছে। এটা হবে আর কি। দেখুন, সত্যি যদি আজকে আমাদের জাতীয় সেমিনার ছিল, বৈষম্য নিরসনে কওমি সনদের যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়ন শীর্ষক সেমিনার, জাতীয় সেমিনার ছিল, সেখানে আমি কথা বলে আসছি। যেহেতু আমার মাহফিল, আমাদের হাফিজুর রহমান সিদ্দিক, আমি দুইজনই মাহফিল আমাদের পাবনা, দ্রুত যেতে হবে, এই জন্য আপনাদের সাথে দেখা হওয়া দরকার। আমরা সাভারের মানুষ, আমরা এখানে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, এরা জানান দেওয়া দরকার। দেখেন, তৎকালীন সময়ে আরবে এমন কোন বিশৃঙ্খলা নাই যা ছিল না। সকল শ্রেণীর মানুষ বঞ্চিত ছিল, সকল শ্রেণীর মানুষ এরা জুলুমের শিকার ছিল, সীমাবদ্ধ পরিবেশ ছিল। এটা বর্তমান বিশ্ব ব্যবস্থা এটা ব্যাপকতা লাভ করেছে, কিন্তু জুলুম ওই আগেরটাই রয়ে গেছে। ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানি শিক্ষার মাধ্যমে সমাজ রাষ্ট্র সংস্কার করেছেন। একদল নিবেদিত প্রাণ জান্নাতি সাহাবা একরামকে গঠন করে তাদের হাতে দায়িত্ব অর্পণ করে তিনি কবরে গিয়েছেন। সাহাবা একরামের সেই লালিত বাস্তবায়ন করা দ্বীন আর চেতনা ধীরে ধীরে আসতে আসতে দারুল উলুম দেওবন্দের মধ্য দিয়ে কওমি মাদ্রাসার রূপে সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আমাদের উলামায়ে কেরাম সব সময় সব জায়গায় যথাযথভাবে অগ্রণী ভূমিকা পালন করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে 52-53 হাজার উলামায়ে কেরামের শাহাদতের বিনিময়ে ব্রিটিশ বিতাড়িত হয়েছিল। আসলো পাকিস্তান শয়তান, আবার বঞ্চনার শিকার হয়ে যখন আন্দোলন শুরু হলো, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, আরো বড় বড় বিখ্যাত উলামায়ে কেরামের নেতৃত্বে অনেক বড় আন্দোলন হয়েছে। শেখ মুজিবুর রহমান সাহেব যখন 7ই মার্চের ভাষণ দেন, তার আরো 4 দিন আগে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি চট্টগ্রাম লালদিঘি ময়দানে পাকিস্তানকে লাল কার্ড দেখিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তিনি শেখ মুজিবুর রহমান সাহেবের উস্তাদ। যদি আর মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী না থাকতেন, শেখ মুজিবুর রহমান কখনো বঙ্গবন্ধু হওয়ার সুযোগ পেতেন না। ওলামায়ে কেরামের রক্তের বিনিময়ে স্বাধীনতা আসে, ওলামায়ে কেরাম রক্ত দেন। এই 2024-এর সেই জুলাইয়ের থেকে নিয়ে 5ই আগস্ট পর্যন্ত যেই পরিমাণ রক্ত ঝরেছে, এর মধ্যে 76 জন কওমি মাদ্রাসার আলেম তালেবে ইলমদের রক্তের মাধ্যমে, তাদের রক্তের বিনিময়ে এই দেশে নতুন স্বাধীনতার সূর্য উদিত হয়েছে।
তাহলে অন্যদের সবার নাম বলা হয়, কিন্তু কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম যাত্রাবাড়ির পয়েন্ট দেখেন, ওখান থেকে নিয়ে ওই দিক পর্যন্ত পুরোটাই নেতৃত্বের আসনে ছিলেন কওমি মাদ্রাসার ছাত্ররা। তাদের নাম বলতে আপনাদের সমস্যা কোথায়? আমাদের উলামায়ে কেরাম রক্ত দিলেন স্বাধীনতার জন্য, প্রায় হাজারের বেশি উলামায়ে কেরাম শহীদ হয়েছেন। 8-10 হাজার উলামায়ে কেরাম সেখানে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে। আপনি দেখেন, আমি মুক্তিযোদ্ধা, আমি রাজাকার নামক বইতে আব্দুল্লাহ বিন সাঈদ জালালাবাদী, ওবায়দুল্লাহ বিন সাঈদ জালালাবাদী রহিমাহুল্লাহ, তাদের এই বক্তব্য সেখানে দেখেন। তারা ইসলামের জন্যে, দেশের স্বাধীনতার জন্যে পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে দিলেন। আল্লামা ফরিদুদ্দিন মাসুদ সাহেব সহ আব্দুল হালিম বুখারী, মাওলানা ইমদাদুল হক আলাই হাজারি সহ আরো বিভিন্ন উলামা কেরাম শরীক হয়েছিলেন, অনেকে এখনো জীবিত রয়েছেন। পটিয়া মাদ্রাসা মুক্তিযোদ্ধাদের ঘাঁটি ছিল এবং বিভিন্ন অনেক মাদ্রাসা মুক্তিযোদ্ধাদের ঘাঁটি ছিল 1971 সনে। আফসোস, উলামায়ে কেরামের রক্তের বিনিময়ে ব্রিটিশ বিতাড়িত হয়েছে। পাকিস্তান বিতাড়িত হওয়ার পরে যখন শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, তখন কুদরতি খুদা নামক শিক্ষা কমিশনে নাস্তিকদের বসিয়ে মুক্তিযোদ্ধাদের রক্তের সাথে, তাদের রোজা নামাজের সাথে গাদ্দারি করা হয়েছিল। কি বলেন ঠিক?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! জালেমদের কালো হাত! জালেমদের কালো হাত!
সম্মানিত দ্বীনি ভাইরা, 2024-এর নতুন স্বাধীনতা উষা লগ্নে উলামায়ে কেরামের রক্ত ঝরেছে। বন্যার্তদের মধ্যে আমাদের শুধু জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে 2 কোটিরও বেশি টাকার এখানে ত্রাণ বিতরণ হয়েছে। শুধু কওমি ঘরানার উলামায়ে কেরামের উদ্যোগে কয়েকশো কোটি টাকার ত্রাণ বিতরণ হওয়ার পরেও, পুনর্বাসনের ব্যবস্থা হওয়ার পরেও তাদের নাম নিতে সাংবাদিক ভাইরা কুণ্ঠাবোধ করছেন আর আমাদেরকে বঞ্চিত করে দূরে রাখবার চেষ্টা করছেন। ওই দিন ভুলে যান, আগে শুধু বিটিভি ছিল, এখন প্রত্যেকটি মানুষের পকেটে একটা করে বিটিভির চোখ রয়েছে। কি বলেন ঠিক না ভাই?
এই জন্য আমাদের এখন সচেতন হতে হবে। আমাদের কওমি সনদের যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়ন। আমাদেরকে সনদ দেওয়া হয়েছিল ঠিক, গত সরকার 2001 থেকে নিয়ে 5 পর্যন্ত যারা ছিলেন তারা কিন্তু আমাদের স্বীকৃতি দেয় নাই। লাস্ট অফিস ডেটে বেগম খালেদা জিয়া তিনি এটা স্বীকৃতি দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিলেন। শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন পল্টন ময়দানে অবস্থান করলেন, তার আগ দিয়ে আমি সর্বশেষ ভাষণ দিয়েছিলাম। হযরত সেখানে ছিলেন, চরমোনাইর মর্দে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি এসেছিলেন, উস্তাদের সাথে দেখা করেছেন। এরপর বহুদিন করে যাওয়ার পর গত 6 বছর 6 দিন আগে আমাদের এই স্বীকৃতি প্রদান করা হয়েছে। স্বীকৃতি দেওয়ার পরে চীন মৈত্রী সম্মেলনে যখন সারা বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটি উস্তাদদের এবং শিক্ষকদের প্রফেসরদেরকে নিয়ে প্রধানমন্ত্রী পালাত যিনি পালিয়ে গেছেন, খুনি প্রধানমন্ত্রী যখন সমাবেশ করছেন, একজন কলেজের প্রফেসর বলেছেন যে স্বীকৃতির মাধ্যমে অনেককেই তো ক্যাপচার করা হয়েছে, একটা গ্রুপ এরা বাইরে ছিল, আমরা স্বীকৃতির মাধ্যমে এদেরকে ক্যাপচার এবং নিজেদের নিয়ন্ত্রণে নিতেছি। তার মানে ওরা এই স্বীকৃতি ভালো নিয়তে দিয়েছিল না, যার প্রমাণ হলো এরপর থেকেই আমাদের উলামায়ে কেরাম বেশি নির্যাতিত হয়েছে, জেলখানায় গিয়েছে, আয়না ঘরে গিয়েছে, শাহাদত বরণ করেছে। এবং চরমোনাইর নায়েবে আমির আমার দোস্ত মুফতি সৈয়দ ফয়জুল করিমের চেহারাকে রক্তাক্ত তারপরেই করা হয়েছে। বোঝা গেল তাদের নিয়ত ভালো ছিল না। আমরা অতীতকে ভুলে যেতে চাই, আমরা নতুন করে শপথ নিতে চাই। আমাদের সনদের মূল্যায়ন করতে হবে, বাস্তবে আমরা রূপ দেখতে চাই। আমাদের উলামায়ে কেরাম সব জায়গায় যেভাবে এরা যোগ্যতার স্বাক্ষর রেখেছেন, পৃথিবীর একক কোনো প্রতিষ্ঠান এত যোগ্যতার স্বাক্ষর রাখেন নাই। যদি জিহাদের ময়দানে দেখেন কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম, যদি ওয়াজের ময়দানে দেখেন শ্রেষ্ঠ বক্তা তখন উলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম, যদি লিখা দেখেন হাজার হাজার নয় লক্ষ লক্ষ পুস্তিকা এবং বিভিন্ন কিতাব রচনা করে সারা পৃথিবীর সব মানুষের দিক নির্দেশনার ব্যবস্থা করেছেন। উলামায়ে কেরাম মসজিদের মেম্বারগুলো আলোকিত করেছেন, ইমামের ওখানে দাঁড়িয়ে সত্যিকার নামাজ সহি হওয়ার ব্যবস্থা করেছেন। কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম জাতির সত্যিকার খেদমত কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম গণি করে যাচ্ছেন, করতে থাকবেন। কে স্বীকৃতি দিল আর কে দিল না, আমরা এটার পরোয়া করি না। পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের এখানে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আজকে সবগুলি সেক্টর বিতাড়িত এবং পালাতক প্রধানমন্ত্রী তিনি ধ্বংস করে দিয়েছেন। সব জায়গায় করাপশন, চুরি ডাকাতি এমন কোন সেক্টর নাই যেই সেক্টর দুর্নীতিগ্রস্ত নয়। একবার, দুইবার, তিনবার, পাঁচবার চুরি করে ফাস্ট হয়েছে আমাদের দেশ। এর থেকে যদি উত্তরণ করতে চাই, জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির সত্যিকার নেক সন্তান, জাতির কল্যাণকারী এই সমস্ত উলামায়ে কেরামকে প্রত্যেকটি জায়গায় সেটিং করে আমাদের বাংলাদেশের কল্যাণ নিশ্চিত করতে হবে। যদি এইভাবে বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে, 6টা কমিশন গঠন করা হয়েছে, কোনো উলামায়ে কেরামকে নেওয়া হয় নাই, অথচ স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। যদি বিজ্ঞ উলামায়ে কেরামকে সেখানে সেটিং না দেওয়া হয়, সেখানে যদি স্থাপন না করা হয়, তাহলে এগুলো ব্যর্থতায় পর্যবসিত হবে, কল্যাণ কখন আসবে না। অতএব আমরা যদি সত্যি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, সত্যিকার কল্যাণ নিশ্চিত করতে চাই, এদেশের মানুষের ভাগ্য আকাশে যদি আমরা সুন্দর কল্যাণের সূর্য উদিত করতে চাই, তাহলে কওমি উলামায়ে কেরামকে বাইপাস করে কখনো উন্নতি সম্ভব হয় নাই, হওয়ার কোনো সম্ভাবনা নাই। কি বলেন, ঠিক না ভাই আমার? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, চট্টগ্রাম পূর্ব কোণ পত্রিকায় তিনি সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন, এদেশে যদি ইসলাম কায়েম করতে হয়, যদি সত্যি খেলাফত কায়েম করতে হয়, কওমি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসার উলামায়ে কেরামকে বাইপাস করে কখনো সব হতে পারে, ইসলামী আইন বাস্তবায়ন হতে পারে না। তার কথা শতভাগ সত্য কথা, তিনি উচ্চারণ করতে সাহসী হয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে উচ্চ মর্যাদা দান করুন। এই জন্য আপনারা যারা ভিতরে থেকে, নিচ থেকে আমাদেরকে বাধা দিয়ে দূরে সরাতে চান, এই মন মানসিকতা বাদ দিতে হবে এবং পিছন দিকে ছুরি মারার এই মানসিকতা বাদ দিতে হবে। বাইরে ঐক্যের কথা বলবেন, তল দিয়ে আপনারা অন্য অন্য কাজ করবেন, এই মুনাফিকি বাদ দিয়ে, সাহাবায়ে কেরামের সমালোচনা বাদ দিয়ে এবং নবীদের সমালোচনা বাদ দিয়ে সব ঐক্যবদ্ধ হয়ে যদি এখনো আমরা সময়ের দাবি পূরণ করতে ব্যর্থ হই, তাহলে আমাদের জন্য আরো বিপদ অপেক্ষা করছে। এই জন্য আমার বাংলাদেশের সব শ্রেণীর উলামায়ে কেরামের কাছে এবং যারা কালিমা পড়েছে তাদের কাছে আবদার থাকবে, আবেদন থাকবে, কালিমা পড়বে আর কালিমার চাহিদার এই একমাত্র আল্লাহর হুকুম বাস্তবায়নে তার কোনো সহযোগিতা থাকবে না, এমন মুনাফিক মুসলমানের কোনো প্রয়োজন নাই আল্লাহর জমিনে। আপনারা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ঢাকা উত্তরের উদ্যোগে যেই মাহফিল এবং আজকের এই সেমিনার হলো, আল্লাহ তাআলা এটাকে কবুল করেন। এর ওসিলায় আমরা যেন সামনে অগ্রসর হতে পারি এবং এই 2024-এর 5ই আগস্ট পর্যন্ত এবং এরপরেও যারা শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত উচ্চ মাকাম নসিব করেন, আহতদেরকে সুস্থতার নিয়ামত নসিব করেন এবং যারা এখনো বিভিন্ন জায়গায় কাতরাচ্ছে, অসুবিধার সম্মুখীন হয়েছে, আল্লাহ তাআলা তাদের সত্যিকার কল্যাণের ব্যবস্থা করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।